অ্যাডিলেড টেস্টে অস্ট্রেলিয়ার কাছে ভারত 10 উইকেটে হারায় অধিনায়ক রোহিত শর্মার ব্যাপক সমালোচনা করেছে সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া। তিনি বলেন, রোহিতের নির্বুদ্ধিতা এবং অতিরিক্ত রক্ষণাত্মক কৌশলের জন্যই এমন হার ভারতের। টিম ম্যানেজমেন্টের রোহিতের বিকল্প ভাবার সময় এসেছে বলেও ইঙ্গিত দেন আকাশ। ভারতের ক্রিকেট খুব স্পর্শকাতর, পান থেকে চুন খসলেই শুরু হয়ে যায় সমালোচনা। ভক্ত থেকে শুরু করে বিশ্লেষকরাও ছাড় দেয় না। অ্যাডিলেড টেস্ট হারের পর ভারতীয় কাপ্তান রোহিত শর্মার সমালোচনা শুরু করেছে সকলে। পিঙ্ক বল টেস্টে অজিদের কাছে অসহায় আত্মসমর্পণ করেছে ভারত। 10 উইকেটে জিতে নেয়া ম্যাচ চোখ রাখলেই স্পষ্ট হয়ে উঠবে ভারতের করা ভুলগুলো, যে দায় কোনোভাবেই এড়াতে পারেন না অধিনায়ক রোহিত শর্মা। এই হারের পর বেজায় সমালোচনা শুরু করেছে তাকে নিয়ে। ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া নিজের ইউটিউব চ্যানেলে রোহিতের সমালোচনা করে বলেন, বুমরা 4 ওভার বল করেই একটি উইকেট শিকার করে, কিন্তু এরপর হুট করেই তার বল বন্ধ করে দেওয়া হয়। টানা বল করার যে বিষয়টা, সেটা অ্যাডিলেডে লক্ষ্য করা যায়নি। শেষ হয়েছে বিভিন্ন অধিনায়কের অধ্যায়। সম্প্রতি ভারত যে পারফর্ম করেছে তাতে টেনে আনা হয়েছে মনসুর আলী খানকে থেকে শুরু করে সচিন, ধোনি কিংবা কোহলি যুগ। সাবেকদের এসব সমালোচনায় ইঙ্গিত একটাই, সময় ফুরিয়ে এসেছে হিটম্যান রোহিত শর্মার। আকাশ চোপড়া বলেন, পার্থে সেই অধিনায়ক ছিল না, সুতরাং সে ম্যাচে জয় রোহিত শর্মার বেলায় গণ্য হবে না। আমরা যদি ধোনি, কোহলি কিংবা রোহিতের অধিনায়কত্ব বিশ্লেষণ করি, তবে খুবই বাজে একটা উদাহরণ পাব। এটা উদ্বেগের বিষয় যে তারা ধারাবাহিকভাবে ঘরের মাঠে বাজে ফল করেছে। রোহিতের অধিনায়কত্ব কোনো প্রাণ নেই। সিরিজে এখন 1-1 সমতা। অজিদের বিপক্ষে আরও 3টি টেস্ট বাকি ভারতের। অ্যাডিলেড শোচনীয় হারের পর যে ঝড় উঠেছে তাতে বলাই যায় পরের 3 ম্যাচে টিম ইন্ডিয়া ঘুরে না দাঁড়ালে হয়তো ফুল স্টপ পড়ে যাবে রোহিত শর্মার অধিনায়ক ক্যারিয়ারে। তো দর্শক, আপনাদের মতামত জানাবেন এবং আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।